ছোট্ট একটি দুর্ঘটনায় হাতের চিকিৎসা নিতে গিয়েছিলাম, কিন্তু পেয়ে গেলাম মনের চিকিৎসক। ভালোবেসে ফেললাম ওকে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নতুন ফোন দিয়ে রাখতেছেন, কিভাবে আবার অ্যাক্সিডেন্ট করবেন, কিভাবে হসপিটালে ঢুকবেন।
আমি এখন ওইসব করি না। I love you. Shit, আপনি শুনে ফেলছেন।
আপনি তো আমাকে শোনানোর জন্যই বললেন। আপনাকে তো বললাম আমি ডক্টর না, আমি নার্স। এটা কোনো সমস্যা হলো? পুলিশ এসে যখন প্যাদানি দিবে তখন দেখবি জীবনেও আর তোর ত্রিসীমানায় আসবে না। আমি চাচ্ছি ও আমার পিছনে পিছনে আসুক, কেন যে চাচ্ছি সেটাই জানি না।
সবকিছু ছেড়ে চলে যাচ্ছি, আপনাকে ছেড়ে চলে যাচ্ছি।
আমি শিওর আপনার বাবা মা আপনার জন্য একটা মেয়ে ঠিক করেছে, তাই না? তার সাথে বিয়ে দিবে, তাকে নিয়ে আপনি চলে যাবেন। আমাকে সাইড করে রেখে এখন আপনি ওকে নিয়ে চলে যাচ্ছেন।
আমি এতিম, আমি কখনোই কোনো মেয়েকে বিয়ে করব না। আমার মতো ছেলেরা একবারে একজনকে ভালোবাসে, হয় তাকে বিয়ে করে, আর তাকে যদি বিয়ে না করতে পারে তাহলে কখনোই বিয়ে করে না। মানে আমি আমি যখন আপনাকে দেখি আমি কোথায় যেন হারাই যাই, বুঝছেন? আপনি যখন আমার সামনে না থাকেন তখন আমার জীবনের কোনো কিছুতে কিছু ফিল হয় না। আপনি না যখন বিয়ে করবেন, ওই বিয়ের ছবিগুলো আছে না, ছবিগুলো না প্লিজ ফেসবুকে আপলোড দেন না। স্টক করি তো প্রত্যেকদিন, দেখলে আমার অনেক কষ্ট লাগবে। আপনি এঞ্জেল বা নীলপরি নীলাঞ্জনা এই ধরনের কোনো একটা নাম দিয়ে একটা ফেক আইডি করে ছবিগুলো আপলোড দিন, ঠিক আছে? তাহলে আমি তো বুঝবো না, আমি স্টকও করতে পারবো না। আসি।